ওরে পদ্ম সঙ্গমণি, তুই আমার সাথে লাগতে আসিস, গোটা দেশ দুনিয়া ফোতা গেঞ্জি পরে আছিস আর মা মনসার সাথে লাগতে আসিস। যা ওদিকে ভিখারি মুহা।
আমি ভিখারি জানিস, আমার ঘরে পাঁচ ছ সেট জামা আছে, কিন্তু ঝড়াই সুখে নাই জন্য পরে আসি নাই।
হ্যাঁ, তোরা তো লোকে ফেচার ফেচার করিস না, মোরামরি হলে আমাকে জেল নিয়ে গিয়ে ঢুকাবে।
আর জুনার বাড়ি তোলা গাড়ি।
আমি তো পড়ে হয়েছিলি।
আমি হলাম পদ্মশঙ্খমুনি। এই আশ্রমে আমায় বিরাজ করি, আমি এই আশ্রমে থাকি। আরো কত পশু পাখি এই আশ্রমের মধ্যে খেলা করে, কিন্তু আমি অনেকদিন ধ্যানে বসিনি, তাই আজকে আমি ধ্যানে বসে দেখতে হবে কে আমার পক্ষীগুলাকে একে একে মেরে যায়। তাই আমাকে আজকে এই আশ্রমের মধ্যে ধ্যানে বসে দেখবো কে আমার পক্ষীগুলাকে মেরে দেয়। আর যদি উহাকে সম্মুখে দেখতে পাই তাহলে উহার প্রাণদণ্ড দিব। না না না, এই আশ্রমের মধ্যেই আমাকে ধ্যান করতে হবে। ওং রিং ওং শান্তি খরগোষ্ঠী শান্তি। ওং আদা রসুন পেঁয়াজ গরম মশলা ঝাল মশলা মরিচ এই সাহা, এই ভিজা ভাজা মুড়ি ঝাল মুড়ি এসব এই সাহা সাহা সাহা। ওং নমো শিবায় নমো, ওং শিবায় নমো, ওং শিবায় নমো, ওং নমো শিবায় নমো শিবায় নমো। ও, আমি বুঝতে পেরেছি আমার পক্ষীগুলাকে কে মেরে যায়, সেটা আমি এতক্ষণে বুঝতে পেরেছি। ওই মনসার রাগ। মনসা, যদি তোকে সম্মুখে পাই তাহলে তোর এই প্রাণদণ্ড দিব, আর ওই তোর সর্পগিলাকে প্রাণে মেরে দিব। <laughs> তুই আমার পক্ষীগুলাকে একে একে মেরে যাস, থাম, তোর ব্যবস্থা করব। আজ এলে যদি তো তোর সাপ আসে তো তোর সাপকে আর ঘুরে যেতে হবে না, আমি তোর সাপকে দেখিয়ে নিব। তুই চিনিস নেই আমি কে বটি? আমি হচ্ছি পদ্মশঙ্খমুনি। তুই এই পদ্মশঙ্খমুনির সঙ্গে লড়াই করছিস, তার ভয়ং তার পরিণাম কি হতে পারে তুই ভাবতেও পারবি না, বুঝলিস? এই মনসা কোথায়? আমার সম্মুখে এসো।
কে মনসা মনসা করে চিতাছিস? তোর কে এত গরুর রকম আর আছি রে? ভালো করে বল না। ও ও পদ্ম শঙ্কমণি, তুই দোষ করেছিস তবে না তোর পাগলাকে মরানছি। আমি শিবের কন্যা মনসা, আমি কোনো তোকে ডরাইছি? আমি তো যাচ্ছি।
এই মনসা,
এই তো আমি।
আসেছিস?
হ্যাঁ এসেছি।
আসেছিস? বল, তুই কেন আমার পাখিলাকে মরাস?
ওরে পদ্ম শঙ্খমণি, তোর পাগলি আমার সাপ লাগে খায়, সেজন্য আমি মুরান নিয়েছি তোর পাগলাকে।
শুন, উলা পাখির খাবার বটে, তো খাবে কেন? তোকে ভোগ লাগলে তুই নাই খাস।
দেশ দুনিয়ায় অত চারা ফেলাইছে, সে দিলে খাক, আমার পাই সাপ লাগে কি জন্য খাবে?
শুন, উলা তোকে খেলছে না, তোলা দিয়ে কোনো ধান লাগাইয়া রেখে দিয়েছে, ওরা কি করে খাবে?
আরে পদ্ম শঙ্খমণি, তো আমার ক্ষতি করেছে তবে না তোর পাগলাকে মোরানছি, মোরাবো কি করবি?
শুন, তা বলে আমার পুঁজি করা খুগড়া ঢাটিয়াকেও মোরান দিতে পাগলাকে যা পারলিস করলিস।
তোটা পাখির তলায় গুণ আছে না?
পাখির তলায় গুণ আছে?
হ্যাঁ।
তবে তোকে আমি দেখে নিব। আমি বটি পদ্ম শঙ্খ মুনি, আমি তোকে দেখে নিব। তুই জানিস তোর কি পরিণাম হতে পারে?
কি হবে?
কি হবে? আমি বটি শিবের ভক্ত।
তোর হামা তো বটে শিবের বেটি, কি করবি তুই?
শিবের বিটি তো শিবে তোকে নাই রক্ষা করবে।
তো না তোর
দেখ, আমি হচ্ছি শিবের পরম ভক্ত।
পাগলাকে মুরানছি, মুরাবো, তুই আমার কি করবি? লাস্টে তো কম মুরাবো।
কি বললিস নারী, তুই আমাকে প্রাণে বলবি? তবে দেখ তোর পরিণাম। ইসলা, আরো ঘটিটা ভুলিয়ে গেলি। ঘটি না নিয়ে গেলে আরো শিব বাবাই রাগ করবে। আমি হচ্ছি পদ্মশঙ্খ মুনি, আমি তো সব সময় ধ্যানে থাকি। না না না, আমাকে ঘটিটা নিয়ে যেতে হবে।
ই শালা আমার আর ত্রিশূলটা কে যে লিলিও, মনে হচ্ছে দুর্গাই নিয়েছে, কি জানো হয়ে লুকাই নিয়েছে। গাঁজা টাঞ্জা খাইয়া আছে টুকু গুচাই না ত্রিশূলটাই, ওইটার জন্য কি জানো হয়ে লুকাই নিয়েছে। তবে এই কুটুস খাড়াটাইও ঠিক আছে, ত্রিশূলের মতনই বটে। আয় একটু দেখি, আমাকে ধ্যান করতে হবে, অনেকদিন করা নাই।
পিতা পিতা পিতা, আমাকে রক্ষা করো পিতা। পিতা পিতা, পদ্ম সঙ্গমণি করছে আমাকে তারা।
এই কে রে আমাকে পিসা বলছে? এই কে মনসা, তুই আমাকে পিসা বলছিস? আমি তোর বাপ বটে আর তুই আমাকে পিসা বলছিস?
না পিতা, আমি পিসা নাই বলি, পিতা বলে ডাকলি। পিতা, পদ্ম সঙ্গমণি আমাকে করছে তারা।
কি কারণে করছে তারা? তুই কি ওর চুরি করেছিস ছাগল ভেড়া? না চুরি করেছিস ওর আড়িয়া কাড়া?
না পিতা, আমি ওর কোনো চুরি করি নাই, ছাগল ভেড়া কাড়া কোনো চুরি করি নাই।
না ওর তুই চাল বুড়া চুরি করেছিস?
না পিতা, আমি কোনো চুরি করি নাই।
আর তাহলে তোকে কি জন্য রোগড়া আছে? তাহলে কোথায় পদ্ম শঙ্খমণি?
পিতা, আমাকে তো তাড়া করে নিয়ে আসতেছিল।
আমি ঘটিটা ভুলে গেছিলি বলে তুই বেঁচে গেলিস মনসা, নাহলে তুই আমার হাতে এখন মারা পড়ে যাতিস।
কি রে পদ্ম শঙ্খমণি, তুই কি জন্য মনসাকে রোগদা আছিস?
না গুরুদেব, আমি মনসাকে বিনা কারণে রোগড়াই নাই। ও আমার ফুলের মতো শিশু, শিশুর মতো পাখিগুলাকে একদম মোড়ান দিচ্ছে। তো বলো না, ওই শিশু পাখিগুলা আমার সঙ্গে খেলা করে ঘুরে বেড়ায়, ও আমার ওই পাখিগুলা আমার সন্তানের মতো, তাই সেগুলাকে মেরে দিচ্ছে। তো বলো আমি মনসাকে রোগড়াবো না নাই? আর একটা কুকুরা ছিল, সেটাকেও মোড়ান দিয়েছে। তো বলো।
এ মনসা, তুই কি পদ্ম শঙ্খমণির পাক গিলাকে মরাই দিয়েছিস?
হ্যাঁ পিতা, আমার সাপ্লাই খাইয়ে দিতেছিল আর পাগলে তখন আমার মুরাদ নিয়েছি।
শুন, আমার সঙ্গে চ্যালেঞ্জ করিস না বুঝলিস? আর জয় গুরুদেবের কাছে আলিস বলে নিস্তার পালিস নাইলে।
ওরে পদ্ম শঙ্খমণি, তুই আমার সাথে লাগতে আসিস, গোটা দেশ দুনিয়া খোঁচা গেঞ্জি পরে আছিস আর মা মনসার সাথে লাগতে আসিস, যা ওদিকে ভিখারি মুহা।
কি বললিস নারী, আমি ভিখারি? জানিস আমার ঘরে পাঁচ ছ সেট জামা আছে, কিন্তু ঝড়াই সুখে নাই জন্য পরে আসি নাই। আর আমি হচ্ছি পদ্ম শঙ্খমুনি, আমাকে কে নাই জানে? এই দুনিয়ার লোকে আমাকে জানে যে ও আমি হচ্ছি ভোলে বাবার শিষ্য।
হ্যাঁ আমি তোকে চিনি, তোর কি ওতলা আছে? তাহলে তো এক সেট পরে আসছিস, তোর কোনো সব ভিজেছে, তুই নাটক করছিস, তোর ভেলকি বটে, তোর থাকলে আলো তুই না আসছিস, তোর কিছুই নেই কি।
বললিস মনসা, তুই আমাকে ভিখারি দেখলিস?
হ্যাঁ আমি বললি, হ্যাঁ দেখলি তোকে, তোর খোঁচা গেঞ্জি এসেছি,
না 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 না, আমায় শোন, এই যে নিহাত গুরুদেবের কাছে এসেছিস।
তুই আমার পিতা কিনে এসেছিস, না তো তোকে তুপে দিতি।
তোরা দু লোক চুপ। হ্যাঁ তোরা দু লোকের সমান পড়িস, কৈলাস নিয়ে তুই ফেচার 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 করছিস। হ্যাঁ তোরা দু লোকে ফেচার ফেচার করিস না, মোরামরি হলে আমাকে জেল নিয়ে গিয়ে ঢুকাবে। আর নন্দে ভেঙ্গিরাও নাই গিয়ে না তাও আটকা দিও। আমার সারা গরুটা আরো পালানছে, কার জুনার খেতে না কোথায় ঢুকিয়েছে, ওরা ধরতে গেছে।
গুরুদেব গুরুদেব, তবে আমি দেখি আলি ওইখানে তোলা খেতে আছড়া দিয়া তোলা খাতে ছিল।
আর নন্দে ভেঙ্গি আর কোথায় ঢুকিয়েছে, মদ খাতে গেছে কে জানে।
কে জানে গুরুদেব, কিন্তু লোকের আছড়া তোলা খাই দিলে কিন্তু দমে গাল দিবে। মনসা মনসা,
কি হলো এত গরুর রকম আর আছিস?
তুই আমার ক্ষতি করেছিস, তুই কি আমার কোনোদিনই কোনো আশা করবি নাই?
নাই করবো তোর আশা, যা।
চুপ তোরা দু লোকে চুপ, আমারও সময় করেছিস তোরা দু লোক ধ্যান ভঙ্গ, তার জন্য আমি তোরা দু লোককে দিব অভিশাপ। পদ্ম শঙ্খমণি তোকে দিছি অভিশাপ।
না গুরুদেব, আমাকে লঘু পাপে গুরুদণ্ড দিবেন নাই, আমি কোনো দোষ করি নাই গুরুদেব।
তুই একটা পুরুষ হয়ে একটা নারীকে রগড়ায় নিয়ে আসছিস, এটা কি তোর দোষ লয়? মর্তা ধামে তুই চাল বাজার উপর জন্মিবি যা, তুই আমার বিটি হয়ে কি তোকে ছাড়িয়ে দিব? তোকে অভিশাপ দিছি, তুই ওর হাতে না পূজা করলে তোরা পূজা হবে নাই। যা তোরা এখানে যা, তুই এই রাস্তাটা হয়ে যা, তুই এইটা হয়ে যা, তাহলে তোরা একটা রাস্তা হয়ে গেলে লিয়াই লাগবি আর ঘুরায়।
চ মনসা চ, এইবারে দেখ কেমন জ্বলনটা।
তুই আমার কি করবি?
কি করবি কি বলল গুরুদেব?
হ্যাঁ তো বললো তো কি হলো?
আমি তো তোর পূজা করব নাই।
চ আজকে মত ধামে দেখা হবে।
চ বলছি তো আমি করবো না, আমি তোর পূজা করব নাই।
আর নন্দী ভিনকে কখনোই পাঠানছি ষাঁড় গরু খুঁজতে, ওদের এখনো আসার নাম চিন্তা নাই। আরে রাধুলো কেমন আছে এইখানটা ক্যাচ ক্যাচি করে দিল পুরা কৈলাসটা, যে আর এইখানটা অশুদ্ধ হয়ে গেল। নাই আমি টুকু ধ্যান বসি।
হেরে নঙ্গি তুই তুই খৈনিটা আনিস নে বল দেখি তো।
তো বল রে ভিঙ্গি। এরে আনতি তো শিবে যে চাণ করছে উয়ার আড়িয়া গোড়ে পুচকেছে, উয়ার দমা চাণ করছে, ঘর ঢুকতে সময় পালি নাই না, তার জন্য আনা নাই হলো খন। এটা
তো টুকু হলো একটা বিড়ি প্যাকেট হলো কিনে আন।
কোথায় পাবি বিড়ি বিড়ি?
লে একটা গান ধর দেখি তুই ভালো দেখি।
আমি গান মান নাই জানি। এই তো সেদিন ঘুরে তুই পুচকে ছিলি,
হ্যাঁ বলো বলো।
এই তো সেদিন ঘুরে তুই পুচকে ছিলি, আমরা দুজন খুঁজে খুঁজে থকে গেলি।
হেট তুই গানটা জানিস রে বোকা চোদা।
তুই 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 চুপচাপ।
কি হলো রে বলছে?
হে রে ভিঙ্গি, তো তোর চশমাটা ডাঁটটা কোথায় রে?
এ রে এটা সাড়ে এগারো কি তোমাদের তোলা খেতে ঢুকেছিল নাই?
হ্যাঁ হ্যাঁ তো
আমার দৌড়তেছিলি না। আর আজটা হিনে আমি দেখে এসেছিলি নাই।
তো পড়ে ভাঙ গেল নাকি?
এমন দিলে আগলা বাজেট দিয়ে না একদম
আহ কেমন লাগছে বল?
ওইটা তুমি থানা পাবে এটা আমার ওটা বুঝলি।
হ্যাঁ তো চ চ চ চাল না ওদিকে আরো দেখছি না ভোলা ভাই আরো।
লে লে একটু গানটা বল সেই লে লে গানটা তাহলে উতরু ভালছে যে আমার দিকে।
হ্যাঁ হ্যাঁ বলছি থাম কোনটা। আর ষাঁড় খুঁজাবি শুনতি তালি,
বারে
আর জুনার বাড়ি তোলা গাড়ি। আরে
আমার তো পড়ে হয়েছিলি
সাই গানটা বলতে তো দে রে।
তো দেখ আমার পড়ে হয়েছি তোমার কিছু
আর ষাঁড় খুঁজাবি শুনতি তালি, আর জুনার বাড়ি তোলা বাড়ি, খুঁজে খুঁজে তোকে গেলি রে, ষাঁড় খুঁজাবি শুনতি তালি,
এই তো বারে ইয়ার খেতকে ঢুকে উয়ার খেতকে ঢুকে আমি তো কাদায় ভরে গেলি রে।
আর লোকের গালিও খালি রে, ষাঁড় খুঁজাবি শুনতি তালি রে রে।
বারে
ও ষাঁড় খুঁজাবি শুনতি তালি।
হে তাহলে তাহলে না তিন না ওদিকে সিবিয়ে দেখবে দিবি আমরা কে দুজনকে।
চ চ চ চ বহুত দেরি হয়ে গেছে কিনা আমরা বহুত।
হ্যাঁ তো ওইখানে একটা চাঁদ ধরবো না আমরা।
ওই দিকে চ চ আগে চ চ চ হবে হবে।
জয় শিব বাবা জয়।
শিব বাবা জয় হোক, শিব বাবা জয় হোক, শিব বাবা জয় হোক।
তুষার পুত্র হেরা নন্দে ভেঙ্গি এত দেরি করলি যে আড়িয়া গরুটা খুঁজে পারলি না নাই?
নাই বাবা পাইয়েছিলি তো একটা লোকের তোলা গাড়ি ঢুকে তোলা গেলে খাইয়ে দিল, তো দমে গাল দিছে, ওই জন্য আমরা পালান নিয়েছি।
এ রাম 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 রাম, এই বছরের কিনে আবিস ধার রে কতলা খাইলেও না তো আর চাষাটা ডুবে যাবে।
গুরুদেব ঢেলে খাইছিল তো দমে গাল দিতেছিল তো বলছিল আমরা এটা ঘুরাবো, সেদিন আমার চশমাটা ভাঙে গেল। দেখছো না? দেখো পরে দেখো দেখো আমার কাছে গেলে নাই।
হ্যাঁ ঠিকই বলছিস, তোকে লে আসছে বছর অন্য কিনে দিব বলে।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ রে ডাক করবে নাকি পাছে, না তো আমার বউগা ঢিলে আন যাবে।
যদি জানে যে মহাদেবের বটে তাহলে বাবা কেন ছাড়ি দিতেও পারে।
যা যা, তোরা ভাত টাত খাই নিয়ে দ্বার রক্ষা করবি যা। যে দু লোক আসিয়াছিল না একটু আগে লিয়ে যে পাইরাইন গেল।
বাবা কে এসেছিল?
তোরা জানিস না রে, পদ্মা শঙ্খমণি আর মনসা এসেছিল, ওদের দু লোক লিয়া হয়েছিল, ওরা দু লোককে অভিশাপ দিয়ে পাঠান দিয়েছি।
কেনে কেনে?
হ্যাঁ হ্যাঁ ঠিকই করেছো, ঠিকই করেছো, দুজনেরই দোষ পড়ে না, তো একজনকে অভিশাপ দিলে হবে কোন?
হ্যাঁ হ্যাঁ, যা যা তোরাও যা।
হ্যাঁ তাহলে যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ।
তাহলে বাবা তুমি চশমাটা রাখো না বাবা।
যা রে নন্দী গেল আর তুই এদিকে দাঁড়ায়।
আমি বলি চশমাটা নেবে বাবা, তো আমি যাচ্ছি তাহলে।
যাই হোক, নন্দী ভেঙ্গিকে দ্বারা পাঠানছি। যাই হোক, এখন আমি এতে একাই আছি, ধ্যান বসবো এখন।